আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব আমরা যে কোম্পানিতে ড্যামেজ পাঠাই প্রোডাক্টের, এই ড্যামেজটা যখন আবার কোম্পানি এই ড্যামেজের বিপরীতে আমাদেরকে টাকা দেয় বা টাকা আমাদের অ্যাকাউন্টে জমা করে, হ্যাঁ, আমাদের যে অ্যাকাউন্ট আছে কোম্পানিতে সেই অ্যাকাউন্টে যখন জমা করে সেটা আমরা কিভাবে আমাদের এই সফটওয়্যারে এন্ট্রি করব। কারণ আপনি কয় টাকা ড্যামেজ পাঠাইছেন, সেখান থেকে আপনি কয় টাকা পাইছেন, কম পাইলেন কি না বেশি পাইলেন, হ্যাঁ, সেটা আসলে যদি কম পায়ে থাকেন তাহলে ওই কয়েকটা, যদি সাপোজ মনে করেন যে 100 টাকার আপনি ড্যামেজ পাঠাইছেন, হ্যাঁ, কিন্তু 90 টাকা পাস হয়েছে, তার মানে আপনি 10 টাকা লস হইলো। আবার 100 টাকা ড্যামেজ পাঠাইছেন, হয়তো বা 105 টাকা পাস হইলো, তার মানে 5 টাকা আপনি এক্সট্রা প্রফিট আসলো। তো এটা যদি আপনি এন্ট্রি না করেন তাহলে এটা বোঝা যাবে না যে আসলে কয় টাকা ড্যামেজ পাঠাইলেন আর কয় টাকা ড্যামেজ পাস হইলো। আর আসলে আদৌ আপনার যে মূলধন, এই মূলধনটা আসলে ইফেক্ট পড়তেছে কিনা। কারণ 100 টাকা যদি পাঠায় 100 টাকাই পাই তাহলে তো মূলধনের ইফেক্ট পড়লো না। আর 100 টাকা পাঠাইলাম, পাঠায় যদি 90 টাকা পাই, হ্যাঁ, টাকাটা যদি 90 টাকা পাই তাহলে কিন্তু 10 টাকা আমার লস হয়ে গেল। তার মানে 10 টাকা আমার যে মূলধন, এই মূলধন কিন্তু 10 টাকা কমে গেল বা লস হয়ে গেল, লস যেটা হলো। তাহলে আমরা সেটাকে কীভাবে ইয়ে করবো দেখেন, আমরা প্রোডাক্টে যাব, প্রোডাক্টে গিয়ে product damage adjust, product damage অ্যাডজাস্টে গেলে এখানে দেখেন দেখাবে যে আপনি যে কয়েকটা ড্যামেজ পাঠাইছেন সেগুলোর ভিতরে যেগুলো অ্যাডজাস্ট হয়নি, সেটা লিস্ট এখানে দেখাবে। আপনি যদি ড্যামেজ এন্ট্রিটা না করেন তাহলে কিন্তু এখানে আসবে না। অবশ্যই ড্যামেজ যখন পাঠাচ্ছেন তখন ড্যামেজ এন্ট্রি করবেন। এটা কিভাবে করা লাগবে সেটার জন্য আলাদা ভিডিও আছে, সেটা দেখে নেবেন। প্রত্যেকটা ভিডিওতে আমি একটা করে পেজ, হ্যাঁ, একটা করে পেজের যে ফাংশন, এই ফাংশনটা ডেসক্রাইব করতেছি। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমার একটা মাত্র ড্যামেজ দেওয়া আছে, একটা মাত্র ড্যামেজ কোম্পানিতে দেওয়া আছে, সেটা হচ্ছে 132 টাকা ড্যামেজ, 132 টাকা ড্যামেজ সাসপেন্স হিসাবে আছে। আচ্ছা, এখন ধরেন যে আমাকে কোম্পানি এখান থেকে ফান্ড, আমি 132 টাকা পাঠাইলাম, কিন্তু আমাকে কোম্পানি পাস করছে 120 টাকা, তার মানে 12 টাকা 92 পয়সা কিন্তু আমার লস হবে। তা আচ্ছা, তাহলে দেখেন আমি সে কাজটা করি যে 120 টাকা সাপোজ ধরেন যে আমার 120 টাকা পাস হয়েছে, আর আপনাদের ক্ষেত্রে যে কয় টাকা আপনি ড্যামেজ পাঠাবেন তার করসপন্ডিং কয় টাকা পাস হইলো সে অনুযায়ী আপনারা এন্ট্রি করবেন। আমি কিন্তু এখানে উদাহরণ হিসাবে বলতেছি সব। আচ্ছা, তাহলে আমরা এটাতে সিলেক্ট করি। হ্যাঁ, সিলেক্ট করলে দেখেন এখানে দেখাচ্ছে 132 টাকা, তো আমি ধরলাম 120 টাকা আমাদের পাস হয়েছে। 120 টাকা যদি আমার পাস হয়ে থাকে তাহলে এখানে অ্যাডজাস্টমেন্ট, আচ্ছা, অ্যাডজাস্টমেন্ট করলে এখানে দেখেন বলতেছে, হ্যাঁ, আমাকে মেসেজ দিয়ে দেখাচ্ছে যে 12 টাকা 92 পয়সা লস হবে কিন্তু, হ্যাঁ, লস রেজিস্টার হবে। আচ্ছা, আপনি কি এটা অ্যাডজাস্ট করতে চাচ্ছেন? তাহলে আপনি যদি মনে করেন যে না, আমার এই টাকা লস হলো, তাহলে আমি কোম্পানির সাথে আবার কথাবার্তা বলে আমি আমার যে অ্যামাউন্ট সে অ্যামাউন্ট আমার নিতে হবে, তাহলে আপনি ক্যান্সেল করে দেবেন, এখানে অ্যাডজাস্ট করবেন না। যখন অ্যাডজাস্ট ফাইনাল হবে যে হ্যাঁ যা দিচ্ছে তাই এটা ঠিক আছে, হ্যাঁ কোনো সমস্যা নেই, তখন আপনি এখানে অ্যাডজাস্ট করবেন। তাহলে আমি ধরলাম যে আমি এই 12 টাকা 92 পয়সা লস মেনে নিলাম, হ্যাঁ মেনে নিয়ে আচ্ছা ওকে করলাম। ওকে করলে এখানে কিন্তু দেখেন ড্যামেজ সাসপেন্স 1 number ID, damage suspense ID 1 number, মানে এই ড্যামেজ সাসপেন্স যে আমি করছি এর আইডি হচ্ছে 1, এটা অ্যাডজাস্ট হয়ে গেছে। আচ্ছা ওকে, তাহলে কিন্তু এখানে আর এই লিস্টটা দেখাচ্ছে না। আচ্ছা এখন দেখি যে এই যে আমার লসটা দেখালো, এই লসটা কি আসলে আমার আদৌ এফেক্ট পড়ছে কিনা সেটা আমার একটু যাচাই করা দরকার। হ্যাঁ দেখেন এখানে তাহলে earning expense statement, earning expense স্টেটমেন্টে ধরি যে আমি 1 তারিখ থেকে দিলাম, দিয়ে এখানে দেখেন এই যে 12 টাকা 92 পয়সা MISC expense, হ্যাঁ মানে মিসলেনিয়াস এক্সপেন্স, মিসলেনিয়াস মানে হচ্ছে অন্যান্য, হ্যাঁ এইরকম ধরনের একটা মিনিং, যে এই এক্সপেন্সটা আসলে এই অনেকগুলো এক্সপেন্স আছে যেগুলো এক্সপেন্স আসলে আপনার হিসাব মেলানোর জন্য তৈরি করতে হয়। এই এক্সপেন্সগুলোকে আমি মিসলেনিয়াস এক্সপেন্সের ভিতর ঢুকাই দিছি। হ্যাঁ মিসলেনিয়াস এক্সপেন্স একটা হেড, এই হেড দিয়ে আমি এখানে দেখাইছি যে হ্যাঁ আপনার 12 টাকা 92 পয়সা লস। আচ্ছা এইরকম যদি দেখেন যে মিসলেনিয়াস এক্সপেন্স অথবা মিসলেনিয়াস আর্নিং এগুলা কিন্তু আপনি তৈরি করেননি, কিন্তু তারপরে যদি দেখেন তাহলে বুঝবেন যে আমার এটা এই একটা কিছু পারপাস লস হয়েছে। আর এটা কিন্তু আমরা সফটওয়্যারে বাই ডিফল্ট দেওয়া আছে, হ্যাঁ আপনাদের এই হেডটা তৈরি করতে হবে না। এই মিসলেনিয়াস এক্সপেন্স, মিসলেনিয়াস আর্নিং এরকম কয়েকটা হেড কম সফটওয়্যারে অটোমেটিকভাবে তৈরি করা আছে, কারণ হিসাব মেলানোর জন্য কিছু কিছু হেড বাই ডিফল্ট তৈরি করতে হয়েছে। এবং এটা এই যে দেখেন যে ভিতরে যে ট্রানজ্যাকশনটা হইলো, যে আপনার এই যে এই কয়েক টাকা লস হইলো, এই ট্রানজ্যাকশন করতে গেলে তো আমার যে কোনো একটা হেড লাগবে। তো আমার যে সফটওয়্যারে যেগুলো হেড নেসেসারি সেগুলো হেড আমরা তৈরি করে রাখছি। আচ্ছা এটা তাহলে আমি এখানে দেখতেছি যে আমার হ্যাঁ 12 টাকা 92 পয়সা আমার এক্সপেন্সে হিট করছে। আচ্ছা আমি এখন যদি বলি, আপনাদের হয়তো মনে রাখতে পারে যে এই ট্রানজ্যাকশনগুলো কী কী হলো সেটা দেখি। তাহলে দেখেন আমার ট্রানজ্যাকশনটা দেখাচ্ছি, এখানে দেখেন আপনি যে ড্যামেজটা পাঠাইলেন, সে ড্যামেজের এই যে কয়েকটা দেখেন যে সামারির কয়েকটা, এটা আমি অন্য ভিডিওতে আপনাদের ব্যাখ্যা করছি যে সামারি শিটের যেই ট্রানজ্যাকশনগুলো আছে, সামারি শিট যতক্ষণ পর্যন্ত না ডে ইন করবেন ততক্ষণ পর্যন্ত সামারি শিটের ট্রানজ্যাকশনগুলো ট্রানজ্যাকশন হবে না, ওটা জাস্ট হোল্ড হয়ে থাকবে। যখন আপনি ডে ইন করবেন তখন ওই ট্রানজ্যাকশনটা হবে, কারণ এটার সাথে অনেকগুলা ক্যালকুলেশন জড়িত আছে তো, যার কারণে আগেই এটা ট্রানজ্যাকশন করা যায় না। তো এখানে দেখেন আমি এই যে দেখেন কয়েকটা আমি ট্রানজ্যাকশন করছি, এই ট্রানজ্যাকশনগুলো কিন্তু আপনারা করেননি। এই ট্রানজ্যাকশনগুলো কিন্তু আপনারা ম্যানুয়ালি করেননি। দেখেন এই যে প্রোডাক্টটা সোর্স অ্যাকাউন্ট প্রোডাক্ট, হ্যাঁ, আর ডেস্টিনেশন অ্যাকাউন্ট ড্যামেজ সাসপেন্স, হ্যাঁ, তার মানে আপনি যখন ড্যামেজটা পাঠাইলেন তখন দেখেন প্রোডাক্টটা কমে গেল আর ড্যামেজ সাসপেন্সটা জমা হলো 132 টাকা 92 পয়সা। তারপরে দেখেন আপনি 120 টাকা কিন্তু আপনি পাইলেন, কোম্পানির কাছ থেকে পাইলেন কিভাবে? এই দেখেন কোম্পানির অ্যাকাউন্টে জমা হয়েছে 120 টাকা, আর 120 টাকা জমা হয়েছে, বাদ বাকি এই যে 12 টাকা 92 পয়সা এটা কিন্তু এই যে এক্সপেন্স হিসাবে দেখাচ্ছে। তো এটা এখন দেখেন যে এই যে কোম্পানির অ্যাকাউন্টে যে 120 টাকা জমা হয়েছে, এটাও আমরা যাচাই করে দেখি যে আসলে কোম্পানির অ্যাকাউন্টে আমার নামে 120 টাকা জমা হয়েছে কিনা, সেটা আমরা এখানে আমাদের সফটওয়্যারে দেখি। এগুলো কিন্তু আপনারা আবার কোম্পানির সাথে হিসাব মিলাই দেখবেন যে কোম্পানির যে এখানে স্টেটমেন্ট আছে, এই স্টেটমেন্টের সাথে কোম্পানি যে স্টেটমেন্টটা দেয়, আমাদের এই সফটওয়্যারের যে স্টেটমেন্ট আছে, এই স্টেটমেন্টের সাথে কোম্পানির যে স্টেটমেন্ট এটা আবার মিল আছে কিনা এটা দেখবেন। কারণ হয় কি, কিছু কিছু সময় এটা আসলে একটু হিডেন ব্যাপার, কিছু কিছু সময় কোম্পানি অনেক হিসাব কম বেশি করে ফেলে দেয়, হয়তো বা ভুল কারণে কিংবা কোনো এন্ট্রি না হওয়ার কারণে। তো আপনি যদি ঠিকভাবে এখানে এন্ট্রি করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট এখানে আপনার কোম্পানিতে আপনার কত টাকা আছে, কোম্পানির সাথে আপনার যে লেনদেন সেটা কিন্তু আপনি এখানে চলে আসতেছে। তাহলে কিন্তু আপনার কোম্পানির যে স্টেটমেন্ট দিবে কোম্পানি, হ্যাঁ, কোম্পানি একটা কাগজ দেয় আপনাকে মাঝে মাঝে আপনার স্টেটমেন্টে এই, সেটার সাথে এটা মিলাই দেখবেন যে ব্যালেন্স ঠিক আছে কিনা, লেনদেনগুলো ঠিক আছে কিনা, হ্যাঁ, এটা আপনি চেক করতে পারবেন। তো তাহলে আমরা এখানে দেখতেছি যে অ্যাডজাস্ট ড্যামেজ সাসপেন্স আইডি এক নাম্বার ড্যামেজ সাসপেন্স আইডির অ্যাডজাস্টমেন্ট হয়েছে সেটা 120 টাকা, এটা কিন্তু কোম্পানির ব্যালেন্সে দেখাচ্ছে। তো আমরা এইভাবে আমাদের যে কোম্পানিতে আমরা যে ড্যামেজ পাঠাচ্ছি সেই ড্যামেজ যখন টাকা আসবে এই টাকাটা আমাদের এখানে পোস্টিং দিতে হবে, এখানে আমাদের এন্ট্রি করতে হবে। তা না হলে কিন্তু আপনার যে মূলধন, এই মূলধন কম বেশি হয়ে যাবে। তারপর হচ্ছে যে কোম্পানির সাথে যে লেনদেন, এই লেনদেনটা আসলে এই লেনদেনের যে রিপোর্ট, সেই রিপোর্টটা ঠিকমতো পাবেন না। কোম্পানির কাছে কত টাকা ব্যালেন্স আছে, আপনি হয়তো লং টার্ম ধরে একটা কোম্পানির সাথে ব্যবসা করতেছেন, আসলে কয় টাকা আছে এটা আপনারা হয়তো আবার লেজারে মেনটেন করেন, লেজারে মেনটেন করা অনেক কষ্টসাধ্য হবে। কিন্তু এখানে দেখেন, এখানে কিন্তু এত বেশি লিখতে হচ্ছে না, আপনি জাস্ট এক জায়গায় লিখলে কিন্তু কয়েকটা জায়গায় হয়ে যাচ্ছে, আপনার প্রোডাক্ট কমে যাচ্ছে, আপনি ড্যামেজের যে ড্যামেজটা পাঠাচ্ছেন সেই ড্যামেজটা টাকাতে রূপান্তরিত হচ্ছে, সেই টাকাটা কিন্তু কোম্পানির অ্যাকাউন্টে চলে যাচ্ছে। এগুলো কিন্তু আপনারা ম্যানুয়ালি করলে কিন্তু রেজিস্টারে একটা একটা করে লেখা লাগতো, বিভিন্ন রেজিস্টারে লেখা লাগতো, কিন্তু এখানে কিন্তু একটা ক্লিক করলেই, একটা এন্ট্রি দিলেই আপনার সবগুলো জায়গাতেই কাজ করতেছে, সব জায়গাতেই এটার রিপোর্টটা আসে যাচ্ছে। তো আপনারা যখন ড্যামেজ পাঠাবেন এবং যখন ড্যামেজের অ্যাডজাস্টমেন্ট আসবে তখন আপনারা এখান থেকে প্রোডাক্টে গিয়ে ড্যামেজ সাসপেন্স অ্যাডজাস্টটা এখান থেকে আপনি অ্যাডজাস্ট করে নেবেন, এখানে এন্ট্রি দিবেন। তো ধন্যবাদ।